আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাই ঢাবিয়ানদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, শিক্ষার্থী সকলকে ধন্যবাদ জানাই বিনা খরচে বিবাহের আয়োজন করার জন্য। এটি একটি দারুণ উদ্যোগ, চমৎকার উদ্যোগ, অসাধারণ উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ। বিবাহকে আসলে সমাজে সহজ করে দেওয়া উচিত। এই আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে বাংলাদেশের প্রত্যেকটি পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে এই বিবাহ, বিনা খরচে বিবাহ আয়োজন করার এই উদ্যোগ গ্রহণ করা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাত্রপাত্রী খুঁজছে হলরুম সাজিয়ে, দারুণ একটি ব্যাপার। আমি মনে করি শুধুমাত্র বিশ্ববিদ্যালয় পর্যায়ে নয়, রাষ্ট্রীয়ভাবেও এই উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। সমাজের যারা প্রতিনিধি, রাষ্ট্রীয় প্রতিনিধি, তারাও এই উদ্যোগ গ্রহণ করতে পারে। কারণ হলো, বিয়ে যখন সহজ হয়ে যায়, ব্যভিচারী কমে যায়। বিয়ে যখন সহজ হয়ে যায়, তখন যুবক বয়সে বা যুবক যুবতীরা, এরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন তাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। দুশ্চিন্তা কমে যায়, হতাশা কমে যায়, একে অপরের হাত ধরে সফলতার দিকে এগিয়ে যেতে থাকে। এটা খুবই ভালো উদ্যোগ। সত্যি এই সমাজে বিবাহকে সহজ করে দেওয়া উচিত, সহজ করে দেওয়া উচিত। তাহলে সফল সন্তানের সংখ্যা এই সমাজে বেড়ে যাবে। কারণ বিয়ে করলেই ওলট পালট চলাফেরা কমে যাবে, দায়িত্ব বেড়ে যাবে এবং তাতে পরিশ্রম বেড়ে যাবে, সফল হওয়ার সম্ভাবনা বেশি। আর বিবাহের ক্ষেত্রে কেউ যদি মনে করেন আমি খাবো কি, কিভাবে বউকে খাওয়াবো, আপনি রিজিক নিয়ে তো ভাববেন না। রিজিকের মালিক হচ্ছেন রাজ্জাক, তিনি উত্তম পরিকল্পনাকারী। আপনি উদ্যোগ গ্রহণ করুন, বয়স হয়ে থাকলে একদিনও দেরি নয়, বিয়ে করে ফেলুন, প্রচেষ্টা করুন, রিজিক অবশ্যই আল্লাহ তাআলা দেবেন। আর বিভিন্ন তরুণ তরুণীদের অভিভাবকদেরকে বলবো যে আপনারা আপনার সন্তান সন্ততির বিবাহের বয়স হলে তাদের দেরি না করে দ্রুত বিবাহের ব্যবস্থা করুন। এই সমাজ তাতে সুন্দর থাকবে, আপনার সন্তান সন্ততির সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে।
আর সফলতার প্রচেষ্টা বিয়ে করেও করা যায়, বিয়ে না করেও তো করা যায়। অতএব সেটা বিয়ে করেই সফলতার চেষ্টা করুক, সেটাই তো ভালো। আর পাশাপাশি যারা প্রেম করে বেড়াচ্ছ, তোমাদের বলছি যে তোমরা প্রেম করে না বেরিয়ে বরং যারা প্রেম করছো তারা এখনই তথ্য পৌঁছায় দাও একে অপরের কাছে, এভাবে আর নয়, অন্যায়ভাবে নয়, চলো বিয়ে করে ফেলি। কারণ অন্যায় করে প্রেম করে দিনের পর দিন বেরিয়ে আল্লাহকে অসন্তুষ্ট করার চেয়ে বরং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সুন্দর জীবনের দিকে ধাবিত হও, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। সমাজ এমন হয়ে গেছে, তরুণ তরুণীরা এমন অনেকেই আছে যে বেলাল্লাপনা, বেহায়াপনা, নির্লজ্জতা এমন চরম পর্যায়ে পৌঁছেছে, ঘরে বাইরে, আমতলা, বাঁশতলা, গাছতলা, ঝোপ ঝাড়, পার্ক, ফুলের বাগান, গাছের নিচে, বাসের ভেতরে, লোকচক্ষুর আড়ালে, লোকচক্ষুর অন্তরালে, আবার প্রকাশ্য দিবালোকে বিভিন্ন জায়গায় যেইভাবে অশ্লীলতা, বেহায়াপনা, হাতে হাত রেখে কি উদ্দামভাবে চলাফেরা, এইটার চাইতে আমার কাছে, এবং এটাতে পরিবার নিয়ে আর পার্কে বা কোনো বিনোদনমূলক জায়গায় তো যাওয়াই যায় না, এত খারাপ অবস্থা। সেই ক্ষেত্রে বিবাহ সহজ হলে এই বিষয়গুলো কমে আসবে, সমাজ সুন্দর হবে, পরিবেশ সুন্দর হবে। তো এভাবে আর নয়, চলুন বিয়ে করে ফেলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।